আসসালামু আলাইকুম। বন তুলসি পাতার উপকারিতাসমূহ। প্রকৃতির এই ছোট্ট ভেষজ পাতাটি দেহের জন্য এক অনন্য উপহার। বন তুলসি পাতা শুধু সর্দি কাশি নয়, জ্বর, গ্যাস, শ্বাসকষ্টসহ বহু রোগের প্রাকৃতিক সমাধান। ঘরোয়া চিকিৎসায় এর ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে। আজ জানুন বন তুলসি পাতার আটটি উপকারিতা এবং সঠিক ব্যবহারের নিয়ম, যা আপনার স্বাস্থ্যের জন্য হতে পারে আশ্চর্য ফলদায়ক। এক, ক্ষত ও কাটাছেঁড়া দ্রুত শুকাতে সাহায্য করে। তাজা বন তুলসী পাতা ভালো করে ধুয়ে পেস্ট করে ক্ষতস্থানে লাগান। দিনে দুই তিনবার এভাবে ব্যবহার করলে জীবাণু নাশ করবে, নতুন টিস্যু গঠনে সাহায্য করবে, ক্ষত দ্রুত শুকাবে। দুই, সর্দি কাশি ও গলা ব্যথা উপশমে সহায়ক। কিছু তাজা বন তুলসী পাতা পানিতে সেদ্ধ করে সেই গরম পানির বাষ্প নিন বা কুসুম গরম পানি চা হিসাবে পান করুন। এটি কফ কমিয়ে গলা ব্যথা ও সর্দি উপশমে সাহায্য করে। তিন, কফ নিরসনে সাহায্য করে। বন তুলসী পাতা মধুর সঙ্গে চিবিয়ে খেলে বা পাতার রস গরম পানিতে মিশিয়ে দিনে দুইবার পান করলে কফ নরম হয়ে সহজে বেরিয়ে যায় এবং শ্বাসনালী পরিষ্কার হয়ে যায়। চার, পেটের গ্যাস ও অ্যাসিডিটি কমায়। বন তুলসী পাতা এক গ্লাস গরম পানিতে ভিজিয়ে দিনে এক দুইবার খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে এবং হজম ভালো হয়। পাঁচ, জ্বর কমাতে সহায়ক। বন তুলসী পাতা গরম পানি দিয়ে ফুটিয়ে সেই জল দিনে দুইবার পান করলে শরীরের জ্বর কমাতে সাহায্য করে এবং পেশি ব্যথা কমায়। ছয়, দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহে উপকারী। বন তুলসী পাতা চিবিয়ে খান বা পেস্ট করে ব্যথাগ্রস্ত স্থানে লাগান। দিনে দুইবার ব্যবহার করলে দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ কমাতে সাহায্য করবে। সাত, শ্বাসকষ্ট ও হাঁপানি রোগ ভালো হয়। প্রতিবার গরম পানিতে পাঁচ ছয়টি বন তুলসী পাতা ভিজিয়ে এক কাপ প্রায় দুইশো মিলি পান করুন। দিনে দুইবার এই চা পান করলে শ্বাসনালী পরিষ্কার হয় এবং হাঁপানি ও শ্বাসকষ্টের উপসর্গ কমে। আট, ত্বকের চুলকানি ও ফুসকুড়ি নিরাময় করে। বন তুলসী পাতা বেটে পেস্ট করে চুলকানি বা ফুসকুড়ি আক্রান্ত স্থানে দিনে দুইবার লাগালে ত্বকের প্রদাহ কমে আরাম পাওয়া যায় এবং সমস্যা দ্রুত ভালো হয়। বন তুলসী পাতার অসাধারণ গুণাগুণ প্রাচীনকাল থেকে মানুষের স্বাস্থ্যরক্ষায় অনন্য ভূমিকা রেখেছে। সহজলভ্য এই ভেষজটি নিয়মিত ব্যবহারে শরীরের অনেক সমস্যার প্রতিকার পাওয়া সম্ভব।